মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা ১০ তলা এক বিশাল অট্টালিকা। কাঁচের দেয়াল, ভেতরে এসির ঠান্ডা বাতাস আর করিডোরে দামি পারফিউমের গন্ধ। কিন্তু এই চাকচিক্যের আড়ালে যে কত নোংরামি জমে আছে তা বাইরের মানুষের কল্পনাতেও নেই। সকাল ১০টা, হাসপাতালের ভিআইপি জোনের রিসেপশনের সামনে তখন উপচে পড়া ভিড়। ঠিক সেই সময়েই এক অভাবনীয় ঘটনা ঘটল। এক বালতি পচা দুর্গন্ধযুক্ত ময়লা পানি আছড়ে পড়ল চকচকে ইতালিয়ান টাইলসের উপর। শুধু টাইলস নয়, সেই কাদা পানি ছিটকে গিয়ে লাগল হাসপাতালের জেনারেল ম্যানেজার জনাব রাশেদ চৌধুরীর কালো কালারের দামি ব্লেজার আর প্যান্টে। রাশেদ সাহেব তখন ফোনে কোনো এক মন্ত্রীর পিয়ের সাথে কথা বলছিলেন। হঠাৎ ঠান্ডা আর নোংরা পানির স্পর্শে তিনি চমকে উঠলেন। ফোনটা কান থেকে নামিয়ে নিজের পোশাকের দিকে তাকাতেই তার চোখ কপালে উঠল। সামনে দাঁড়িয়ে আছে মেয়েটি, নাম সুমি। পরনে হাসপাতালের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য বরাদ্দ করা সেলোয়ার কামিজ, যেটা ধুতে ধুতে রং জ্বলে নোংরা ছাই কালার হয়ে গেছে। হাতে একটা ভাঙা মগ, মেয়েটার শরীর কাঁপছে, মুখটা ফ্যাকাশে। মুহূর্তের মধ্যে রাশেদ সাহেবের ভরসা মুখটা রাগে লাল হয়ে গেল। তিনি এমন জোরে চিৎকার দিলেন যে পুরো ফ্লোরের মানুষ চমকে উঠল। What the hell! তুই অন্ধ নাকি? তোর চোখে কি ছানি পড়েছে? জানিস এই ব্লেজারের দাম কত? তোর মতো গরিব মেয়েদের সারা জীবনের বেতন দিয়েও এর একটা বোতাম কেনা যাবে না। সুমি ভয়ে জুবুথুবু হয়ে গেল। সে তোতলামি করে বলল, স্যার, স্যার মাফ করে দেন, আসলে মেঝের টাইলসটা পিচ্ছিল ছিল, আমার পা পিছলে। চুপ, একদম চুপ! রাশেদ সাহেব এগিয়ে এসে মেয়েটার হাত থেকে বালতিটা লাথি দিয়ে ফেলে দিলেন। বালতির বাকি ময়লা পানি পুরো করিডোরে ছড়িয়ে পড়ল। পিচ্ছিল ছিল? নাটক করিস আমার সাথে? তোদের মতো গরিবদের আমি হাড়ে হাড়ে চিনি। কাজ না করার বাহানা। তোকে কে নিয়োগ দিয়েছে এখানে? কোন সুপারভাইজার? ততক্ষণে আশেপাশে ভিড় জমে গেছে। নার্স, ওয়ার্ড বয়, এমনকি কয়েকজন রোগীর আত্মীয় দাঁড়িয়ে দেখছে। কিন্তু কেউ কিছু বলার সাহস পাচ্ছে না, কারণ রাশেদ চৌধুরী শুধু ম্যানেজার নন, তিনি এই হাসপাতালের অলিখিত ডন। তার কথার ওপর কথা বললে চাকরি তো যাবেই, হয়তো মিথ্যে চুরির দায়ে জেলও খাটতে হবে। সুমি মেঝের দিকে তাকিয়ে রইল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ার কথা, কিন্তু অদ্ভুতভাবে তার চোখে জল নেই, আছে এক চাপা আগুন। সে মনে মনে বলল, রাশেদ সাহেব, আপনি যাকে রাস্তার মেয়ে বলছেন সে আসলে কে তা যদি জানতেন তাহলে হয়তো হার্ট অ্যাটাক করতেন এখনই। রাশেদ সাহেব পকেট থেকে টিস্যু বের করে প্যান্ট মুছতে মুছতে হুকুম দিলেন, এই মেয়ে, এক্ষুনি নিজের ওড়না দিয়ে আমার জুতো মুছে দে, আর যদি এক ফোঁটা দাগ থাকে তবে তোকে আমি পুলিশে দেব। সরকারি হাসপাতালে চুরির কেস দিয়ে এমন ভেতরে ঢুকাবো যে জীবনে বের হতে পারবি না।
উপস্থিত সবাই শিউরে উঠল। একটা মেয়েকে দিয়ে নিজের জুতো মোছাবেন? এটা তো চরম অমানবিক। সুমি এবার মুখ তুলে তাকাল। তার দৃষ্টিতে এমন কিছু ছিল যা রাশেদ সাহেবকে মুহূর্তের জন্য ধমকে দিল। কিন্তু পরক্ষণেই তিনি আবার হুঙ্কার দিলেন, কি হলো, কানে কথা যায় না? ঠিক তখন ভিড়ের ভেতর থেকে রহিমা খালা, বয়স্ক এক আয়া, দৌড়ে এসে রাশেদ সাহেবের পায়ে পড়লেন। স্যার, ওরে মাফ করে দেন, ও নতুন আইছে, অবুঝ মাইয়া, আমি পরিষ্কার করে দিতাছি স্যার। রাশেদ সাহেব ঘৃণায় রহিমা খালাকে পা দিয়ে ঠেলে দিলেন, সর সামনে থেকে, গরিব কোথাকার, তোদের সবাইকে আমি দেখে নেব। আজ বিকেলে চেয়ারম্যান স্যার লন্ডন থেকে ফিরছেন, তার সামনে যদি তোদের এই নোংরা মুখ বা কোনো নোংরামি দেখি, তবে সবাইকে ঘাড় ধাক্কা দিয়ে বের করব। চেয়ারম্যান স্যারের কথা শুনে সুমির চোখের কোণে একটা সূক্ষ্ম হাসি ফুটে উঠল। সে মাথা নিচু করে ভাঙা মগটা তুলে নিল এবং পরিষ্কার করতে শুরু করল। কিন্তু তার মনের ভেতরে তখন অন্য পরিকল্পনা চলছে। দুপুরের খাবার বিরতি, হাসপাতালের পেছনের সিঁড়ির নিচে যেখানে জেনারেটরের ভটভট শব্দ হয়, সেখানে বসে সুমি আর রহিমা খালা টিফিন খাচ্ছেন। টিফিন বলতে হাসপাতালের ক্যান্টিন থেকে দেওয়া বাসি ভাত আর একটু পাতলা ডাল। রহিমা খালা দীর্ঘশ্বাস ফেলে বললেন, মারে, তুই কেন যে এই কামে আইলি? তোর চেহারা সুরত তো মাশাআল্লাহ কোনো রাজকন্যার মতো। তোর হাতগুলো দেখ কত নরম, এই হাত কি মগ ধরার জন্য? সুমি হাসল, খালা, কাজ তো কাজই, আর আমি তো পেটের দায়ে এসেছি। হ, কিন্তু এই হাসপাতালে কাজ করা আর জাহান্নামে থাকা সমান। রহিমা খালা ফিসফিস করে বললেন, এই রাশেদ ম্যানেজার আর তার চামচা স্টোর কিপার জসিম, এরা মিলে হাসপাতালটাকে শেষ করে দিল। জানিস মা, আগে এখানে গরিবদের জন্য ফ্রি বেড ছিল। ডাক্তার আসাদ স্যার যখন ছিলেন তখন কত মানুষ দোয়া করত, কিন্তু স্যার অসুস্থ হয়ে বিদেশে যাওয়ার পর থেকে সব শেষ। সুমি আগ্রহ নিয়ে জিজ্ঞেস করল, ডাক্তার আসাদ স্যারের কথা সবাই এত বলে কেন খালা? তিনি কি খুব ভালো মানুষ ছিলেন? ভালো মানে? তিনি তো মানুষ না, ফেরেশতা। রহিমা খালার চোখ ছলছল করে উঠল। আমার ছোট নাতনিটার যখন হার্টে ফুটো ধরা পড়ল, টাকার অভাবে চিকিৎসা করাতে পারছিলাম না। আসাদ স্যার নিজে পকেট থেকে টাকা দিয়ে অপারেশন করিয়েছেন। সেই মানুষটা আজ ৫ বছর ধরে দেশে নেই। শুনেছি তার মেয়ে নাকি লন্ডনে ডাক্তারি পড়ে। আল্লাহ জানে মেয়েটা বাপের মতো হবে নাকি এই রাশেদদের মতো হবে। সুমির বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সে রহিমা খালার হাত ধরে বলল, দোয়া করো খালা, আসাদ স্যারের মেয়ে যেন বাপের মান রাখতে পারে। সুমি আসলে ডাক্তার আসাদ চৌধুরীর একমাত্র মেয়ে, সুমাইয়া চৌধুরী। লন্ডনের টপ মেডিকেল কলেজ থেকে হেলথ ম্যানেজমেন্টে গোল্ড মেডেলিস্ট। কিন্তু বাবার ইচ্ছা ছিল মেয়ে যেন হাসপাতালের দায়িত্ব নেওয়ার আগে হাসপাতালের প্রকৃত অবস্থাটা নিজের চোখে দেখে। তাই সুমাইয়া ছদ্মবেশে এখানে কাজ নিয়েছে। গত ১৫ দিনে সে যা দেখেছে তাতে তার রাতের ঘুম হারাম হয়ে গেছে।
সেদিন বিকেলে সুমি আইসিইউ করিডোর পরিষ্কার করছিল। হঠাৎ সে দেখল স্টোরকিপার জসিম আর রাশেদ ম্যানেজার নিচু স্বরে কথা বলছে। সুমি আড়ালে দাঁড়িয়ে গেল। রাশেদ ফিসফিস করে বলছে, আজ রাতে চালানটা বের করতে হবে। কাল সকালে চেয়ারম্যান স্যার আসবেন, ইনভেন্টরি চেক হতে পারে। তার আগেই ওই ১০ লাখ টাকার ক্যান্সারের ইঞ্জেকশনগুলো সরিয়ে ফেল। খাতায় লিখে দিবি ড্যামেজ বা এক্সপায়ার্ড। জসিম একটু ভয়ে ভয়ে বলল, কিন্তু স্যার, এতগুলো ইঞ্জেকশন একসাথে ড্যামেজ দেখালে যদি সন্দেহ হয়? আরে বেটা, সন্দেহ কে করবে? আমি আছি না। তুই শুধু মালগুলো আমার গাড়িতে তুলে দিবি। আর শোন, ওই নতুন নার্স মেয়েটা রিয়া, ও নাকি বেশি বুঝছে। ওরে নাইট ডিউটি দে, আমি ওরে বুঝিয়ে সোজা করব। সুমির হাত মুঠো হয়ে গেল। এরা শুধু ওষুধ চুরি করছে না, নার্সদের সাথেও জঘন্য আচরণ করার পরিকল্পনা করছে। সে পকেট থেকে তার পুরনো ভাঙা ফোনটা বের করল। আসলে এটা ভাঙা ফোন নয়, ওপর দিয়ে ভাঙা কাভার লাগানো এক অত্যাধুনিক স্মার্টফোন। সে ভিডিও রেকর্ড অন করে আড়াল থেকে জসিম আর রাশেদের লেনদেনের ভিডিও ফুটেজ নিল। হঠাৎ জসিম ঘাড় ফেরালো, কে ওখানে? সুমি দ্রুত ক্লিনার লাঠিটা নিয়ে মেঝে ঘষতে শুরু করল এবং অনমান্যে গান গাইতে লাগল, যেন সে কিছুই শোনেনি। জসিম এগিয়ে এসে ধমক দিল, এই মেয়ে, এখানে কি করিস? সুমি বোকা সেজে বলল, স্যার, সুপারভাইজার কইছে এই কোনাটা ভালো করে মুছতে, দেখেন কত ময়লা। জসিম সন্দেহজনক দৃষ্টিতে তাকালো, কিন্তু রাশেদ তাড়া দিল, আরে ছাড় তো, ও একটা পাগল, জলদি কাজ ছাড়। তারা চলে গেলে সুমি স্বস্তির নিঃশ্বাস ফেলল। প্রমাণ নম্বর ১ সংগ্রহ হল, কিন্তু আসল খেলা এখনও বাকি। পরদিন সকাল, আজই চেয়ারম্যান স্যার আসার কথা। পুরো হাসপাতাল সাজানো হয়েছে, কিন্তু সকাল ৯টার দিকে এমার্জেন্সির সামনে এক হট্টগোল। এক রিকশা চালক তার স্ত্রীকে কোলে নিয়ে চিৎকার করছে, ডাক্তার, ও ডাক্তার, আমার বউ মইরা গেল, কেউ একটু দেখেন। মহিলাটির মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে, শ্বাসকষ্টে ছটফট করছে। এমার্জেন্সি অফিসার ডাক্তার সজীব, রাশেদের অনুগত, এগিয়ে এসে বললেন, কি হয়েছে? আগে কাউন্টারে ১০,০০০ টাকা জমা দেন, তারপর চিকিৎসা। রিকশা চালক কেঁদে বলল, স্যার, আমি গরিব মানুষ, পকেটে মাত্র ৫০০ টাকা আছে। আপনারা চিকিৎসা শুরু করেন, আমি রিকশা বেইচা টাকা দিয়া দেমু। ফাজলামি করো, এটা ফাইভ স্টার হাসপাতাল, চ্যারিটি হোম না। টাকা নেই তো বের হ। ডাক্তার সজীব সিকিউরিটি গার্ড ডাকলেন, এই লোকটাকে বের করে দাও। গার্ডরা যখন লোকটাকে টেনে বের করে দেওয়ার চেষ্টা করছে, তখন মহিলাটি মৃত্যুর কোলে ঢলে পড়ছে। দূর থেকে সুমি দৃশ্যটা দেখছিল। সে আর সহ্য করতে পারল না। প্রোটোকল ভেঙে সে দৌড়ে গেল। সবাই অবাক হয়ে দেখল, এক সুইপার মেয়ের রোগীর পালস চেক করছে। ডাক্তার সজীব চিৎকার করে উঠলেন, এই মূর্খ মেয়ে, রোগীর গায়ে হাত দিস কেন? তুই কি ডাক্তার?
সুমি সেদিকে কান্না দিয়ে রিকশা চালককে বলল, ভাই, ওকে কাত করে শুইয়ে দিন, ওর শ্বাসনালীতে কিছু আটকে গেছে। তারপর সুমি ডাক্তার সজীবের দিকে তাকিয়ে কড়া গলায় বলল, ডাক্তার, এটা অ্যাকিউট অ্যানাফাইল্যাক্সিস শক হতে পারে অথবা এপিলেপসি। ওনাকে এক্ষুনি এপিনেফ্রিন দেওয়া দরকার, অক্সিজেনের লেভেল নামছে। ডাক্তার সজীব এবং উপস্থিত নার্সরা সবাই হাঁ হয়ে গেল। এক সুইপার মেয়ে এসব মেডিকেল টার্ম জানল কি করে? রাশেদ ম্যানেজার ঠিক তখনই সেখানে উপস্থিত হলেন। কি হচ্ছে এখানে? এই মেয়ে, তুমি আবার ঝামেলা করছো? সুমি বুঝতে পারল সে ভুল করে ফেলেছে। সে তাড়াতাড়ি ভঙ্গি পরিবর্তন করে বলল, না স্যার, মানে আমি গ্রামে দেখছিলাম এমন হয়েছিল, তখন পল্লী ডাক্তার এই ইঞ্জেকশন দিছিল, তাই বললাম। রাশেদ রেগে গিয়ে বললেন, তোর পল্লী ডাক্তারি তোর কাছে রাখ। সিকিউরিটি, এই রিকশাওয়ালা আর তার বউকে এক্ষুনি গেটের বাইরে ফেলে দিয়ে আয়। মরলে বাইরে গিয়ে মরুক, হাসপাতালে মরা মুখ দেখলে অলক্ষণ হয়। গার্ডরা জোর করে মুমূর্ষ রোগীকে বের করে দিল। সুমি অসহায়ভাবে তাকিয়ে রইল। তার চোখ দিয়ে আগুন ঝরছে। সে মনে মনে প্রতিজ্ঞা করল, আর কয়েক ঘন্টা, তারপর তোমাদের প্রতিটি অন্যায়ের হিসাব নেব। সুমি চুপিসারে হাসপাতালের পেছনের গেট দিয়ে বেরিয়ে গেল। সে গোপনে ফার্মেসিতে গিয়ে নিজের জমানো টাকা দিয়ে জীবন রক্ষাকারী ইঞ্জেকশন কিনে রিকশা চালকের কাছে পৌঁছে দিল এবং তাকে কাছের এক সরকারি হাসপাতালে পাঠাল। দুপুর গড়িয়ে বিকেল, চেয়ারম্যান স্যারের ফ্লাইট ল্যান্ড করেছে। রাশেদ সাহেব টেনশনে আছেন। তিনি জসিমকে ডেকে বললেন, শোন, ওই সুইপার মেয়েটা সুমি, ওরে আমার সুবিধার মনে হচ্ছে না। সকালে ডাক্তারদের মতো কথা বলছিল। ওরে আজই বিদায় করতে হবে, কিন্তু এমনিতে বের করলে ঝামেলা হতে পারে। এক কাজ কর। রাশিদ পকেট থেকে নিজের একটা সোনার আংটি বের করে জসিমের হাতে দিলেন। এটা ওর ব্যাগে বা লকারে রেখে আয়, তারপর চুরির নাটক সাজা, চেয়ারম্যান আসার আগেই পুলিশে দেব। আধ ঘন্টা পর স্টাফ রুমে তোলপাড়। রাশেদ সাহেব চিৎকার করছেন, আমার হীরার আংটি পাওয়া যাচ্ছে না, আমি শিওর এই রুমেই আছে, সবার ব্যাগ চেক করো। সব কর্মচারীর ব্যাগ চেক করা হলো, কিছু পাওয়া গেল না। সবশেষে সুমির ঝোলানো ব্যাগটা আনা হলো। জসিম শয়তানি হাসি দিয়ে ব্যাগটা উল্টে দিল। ঝনঝন শব্দে মেঝের উপর পড়ে গেল রাশেদ সাহেবের সেই আংটি। রাশেদ সাহেব চিৎকার করে বলল, আমি আগেই জানতাম তুই গরিব, আমার দয়া নিয়ে কাজ করছিস আর আমারই আংটি চুরি করলি। সুমি শান্ত গলায় বলল, আমি চুরি করিনি, এটা আপনিই করিয়েছেন। চুপ, একদম চুপ, পুলিশ ডাক। রাশেদ সুমিকে থাপ্পড় মারার জন্য হাত তুললেন। ঠিক সেই মুহূর্তে হাসপাতালের প্রধান ফটকে সাইরেন বেজে উঠল। সাইরেনের শব্দে রাশেদ হাত নামিয়ে নিলেন। চেয়ারম্যান স্যার চলে এসেছেন। রাশেদ দ্রুত বললেন, এই মেয়েকে স্টোররুমে আটকে রাখ, স্যার চলে গেলে পুলিশে দেব, এখন স্যারের সামনে যেন কোনো ঝামেলা না হয়। জসিমার দুজন গার্ড মিলে সুমিকে টানতে টানতে অন্ধকার স্টোররুমে নিয়ে গিয়ে তালা বেড়ে দিল। সুমি অন্ধকার ঘরে বসে রইল। তার চোখে ভয় নেই, আছে অপেক্ষার উত্তেজনা। সে জানে তার বাবা তাকে ছাড়া মিটিং শুরু করবেন না। হাসপাতালের কনফারেন্স হল কানায় কানায় পূর্ণ। বড় বড় ডাক্তার, শেয়ার হোল্ডার এবং মিডিয়ার লোকেরা বসে আছে। রাশেদ চৌধুরী স্টেজে দাঁড়িয়ে মাইকে ভাষণ দিচ্ছেন।
লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আমাদের প্রাণপ্রিয় ফাউন্ডার ডক্টর আসাদ চৌধুরী আজ ৫ বছর পর আমাদের মাঝে উপস্থিত। আমরা তার অনুপস্থিতিতে এই হাসপাতালকে দেশের সেরা হাসপাতালে পরিণত করেছি। করতালির মধ্যে ডক্টর আসাদ হুইল চেয়ারে করে প্রবেশ করলেন। বয়স হয়েছে, কিন্তু চোখের দৃষ্টি এখনও ধারালো। তিনি স্টেজে উঠে মাইক নিলেন। ধন্যবাদ রাশেদ, তোমার রিপোর্ট দেখলাম, সব খুব সুন্দর। কিন্তু আমার মেয়ে সুমাইয়া কই? ও তো বলেছিল আজ এখানে থাকবে। রাশেদ সাহেব আকাশ থেকে পড়লেন, স্যার, আপনার মেয়ে? তিনি তো লন্ডনে। না, ও গত মাসেই দেশে ফিরেছে। ও আমাকে বলল ও সারপ্রাইজ দেবে, ও নাকি হাসপাতালেই আছে। ডক্টর আসাদ এদিক ওদিক তাকাতে লাগলেন। হঠাৎ কনফারেন্স হলের বড় স্ক্রিনে, যেখানে প্রেজেন্টেশন চলার কথা, একটা ভিডিও চালু হয়ে গেল। সবাই অবাক হয়ে স্ক্রিনের দিকে তাকালো। ভিডিওতে দেখা যাচ্ছে রাশেদ সাহেব এবং জসিম ক্যান্সারের ওষুধ চুরি করার প্ল্যান করছেন। এর পরের ক্লিপে দেখা যাচ্ছে রাশেদ নার্সদের সম্পর্কে অশ্লীল মন্তব্য করছেন এবং শেষ ক্লিপে একটু আগের ঘটনা, রাশেদ নিজের আংটি জসিমকে দিচ্ছেন। সুমি।